ক্ষমতাচ্যুতির পেছনে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তিকে দায়ী করে বক্তব্য দিয়েছেন বলে যে সংবাদ প্রকাশ হয়েছে তা ঠিক নয় বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতীয় সংবাদ মাধ্যম the Print সহ কয়েকটি গণমাধ্যমে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ওই প্রতিবেদন প্রকাশ হয় রোববার। এর বরাতে বাংলাদেশি গণমাধ্যমগুলো প্রতিবেদন প্রকাশ করে। পরে টুইটারে পোস্ট দিয়ে তা নিয়ে মন্তব্য করেন সজীব ওয়াজেদ জয়। জয় লিখেছেন, সম্প্রতি একটি পত্রিকায় প্রকাশিত আমার মায়ের পদত্যাগের বিবৃতিটি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমি তার কাছে নিশ্চিত হয়েছি তিনি ঢাকা ছাড়ার আগে বা পরে কোনো বক্তব্য দেননি। রোববার the print গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করে লেখে, নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। ভারতে অবস্থানরত শেখ হাসিনা জানিয়েছেন, তাকে ক্ষমতাচ্যুত করার জন্য দায়ী যুক্তরাষ্ট্রের মতো বিদেশি শক্তি। প্রতিবেদনে বলা হয়, গত শনিবার আওয়ামী লীগের উদ্দেশ্যে এক বার্তা দেন শেখ হাসিনা। সেখানে তিনি বলেন, আমি ক্ষমতায় থাকতে পারতাম যদি আমি সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর যুক্তরাষ্ট্রকে দিয়ে দিতাম।